এই হাত ছুঁয়েছে নীরার মুখ আমি কি হাতে কোনো পাপ করতে পারি শেষ বিকেলের সেই ঝুল বারান্দায় তার মুখে পড়েছিল দুর্দান্ত সাহসী এক আলো যেন এক টেলিক্রাম মুহূর্তে উন্মুক্ত করে নীরার সুষমা চোখে ও ভুরুতে মেশা হাসি নাকি অভ্রবিন্দু তখন সেই যুবতীকে খুঁকি বলে ডাকতে ইচ্ছে হয় আমি ডান হাত তুলি পুরুষ পাঞ্জার দিকে মনে মনে বলি যোগ্য হও যোগ্য হয়ে ওঠো ছুঁয়ে দেই নীরার জিবু এই হাত ছুঁয়েছে নীরার মুখ আমি কি হাতে আর কোনো দিন পাপ করতে পারি এই অষ্ঠ বলেছে নিরাকে ভালোবাসি এই অষ্ঠে আর কোনো মিথ্যে কি মানায় সিঁড়ি দিয়ে নামতে নামতে মনে পড়ে ভীষণ জরুরি কথাটাই বলা হয়নি নি লঘু মতো নারীটিকে নিয়ে যাবে বিদেশি বাতাস আক্মিক ভূমিকম্পে ভেঙে যাবে সবগুলো সিঁড়ি থমকে দাঁড়িয়ে আমি নিরার চোখের দিকে ভালোবাসা এক তীব্র অঙ্গীকার যেন মায়াপ সত্যবদ্ধ অভিমান চোখ জ্বালা করে ওঠে সিঁড়িতে দাঁড়িয়ে এই অষ্ঠ বলেছে নিরাকে ভালোবাসি এই অষ্ঠে আর কোনো মিথ্যে কি মানায়